আপনি ভাবছেন অনলাইন থেকে কিছু একটা করবেন, কিন্তু আপনি মনের মতো একটি রিয়েল প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, বা আপনি চাচ্ছেন অনলাইন থেকে টাকা ইনকাম করবেন কিন্তু অনলাইনে রিয়েল একটি সাইট আপনি খুঁজে পাচ্ছেন না। চলুন আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন দিয়ে ঘরে বসে থেকে কাজ করে টাকা আয় করতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এবং আজকের ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একদম ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে অনলাইনে এমন একটি প্ল্যাটফর্ম রয়েছে যে প্ল্যাটফর্মের নিজস্ব একটি কোম্পানি রয়েছে এবং নিজস্ব হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলো কিনা পুরো বাংলাদেশে প্রত্যেকটা দোকানে দোকানে অলরেডি চলে গিয়েছে এবং আমাদের এই প্ল্যাটফর্মে প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা থানায় ডিলারশিপ নিয়োগ হয়েছে, যারা কিনা এই সেলফের প্রোডাক্টগুলো প্রতিনিয়ত তারা ইউজ করতেছে এবং বিভিন্ন মানুষের ঘরে ঘরে এই প্রোডাক্টগুলো পৌঁছায় দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যে বিষয়টুকু বলতেছিলাম সেটি হচ্ছে সেলফ my business প্ল্যাটফর্মের কথা, যেটি কিনা নিজস্ব প্রোডাক্ট তৈরি করে পুরো বাংলাদেশের ঘরে ঘরে প্রোডাক্টগুলো তারা পৌঁছায় দিতেছে। চলুন আমরা কিভাবে এই সেলফ প্ল্যাটফর্মে যুক্ত হব এবং এই সেলফ প্ল্যাটফর্মে আপনি কিভাবে কাজ করবেন একটু আমি আপনাদেরকে দেখিয়ে দেই। আমরা এখান থেকে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা সার্চ করব সেলফ লিখে। দেখেন আমি কিন্তু এখানে সেলফ লিখে সার্চ করে দিচ্ছি। এরপরে দেখেন এই যে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, সেলফ my business প্ল্যাটফর্ম। এখন অনেকে বলে যে ভাইয়া আপনি শুধুমাত্র সেলফ নিয়ে মার্কেটিং করেন, আপনার যতগুলো ভিডিও দেখি সবগুলোই সেলফ নিয়েই। কারণ এই সেলফ থেকে আমি নিজে টাকা ইনকাম করতে পেরেছি এবং এই সেলফে কাজ করে আমি অনেক মজা পাইতেছি যা বলার বাইরে। অন্য অন্য প্ল্যাটফর্মে কাজ করে দেখেছি সেখানে কোনো ভালো মন্দ পেমেন্ট পাই না, বা দেখা যায় তাদেরকে টাকা দিলে সে টাকাটা মেরে যায় বা তারা টাকাটুকু পরবর্তীতে দিতে চায় না, বা কিছুদিন যাওয়ার পরে সেই প্ল্যাটফর্মটি কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের এটি হচ্ছে একটি রিয়েল প্ল্যাটফর্ম যেটার পুরো বাংলাদেশে এর লাইন রয়েছে। আমরা যদি বলি আরএফএল কোম্পানি অথবা প্রাণ কোম্পানি বা বিভিন্ন রকমের যে ব্র্যান্ডের যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা ব্যক্তির কাছে বা প্রত্যেকটা মানুষ ব্যবহার করতেছে। আর এই কোম্পানিগুলো কিন্তু হঠাৎ করে চলে যাওয়ার কোনো অপশন নেই। সেমভাবে আমরা যদি সেলফের কথা বলি, সেলফের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে স্ট্রেজি ব্র্যান্ডের, অর্থাৎ স্ট্রেজি বলা হয় সেলফটেক গ্রুপ।
তো এই গ্রুপের যে প্রোডাক্টগুলো রয়েছে পুরো বাংলাদেশে ঘরে ঘরে রয়েছে এবং মোটামুটি আলহামদুলিল্লাহ আমি এখান থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ইউজ করতেছি, অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাইতেছি। তো সব মিলে যাই হোক, এই সেলফকে আমি এই জন্য বেছে নিয়েছি কারণ সেলফ থেকে ইনকাম করা সম্ভব বা এতদিন আমি এখান থেকে ইনকাম করতে পেরেছি। আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব আমি এখান থেকে যে টাকাগুলো উত্তোলন করেছি সেই বিষয়গুলো। তো আমি এখান থেকে কী করব, ওপেনে ক্লিক করে দিব। এখান থেকে ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনার কিন্তু একটি অ্যাকাউন্ট প্রয়োজন হবে। কিভাবে আপনি অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করবেন এই বিষয়ে জানার জন্য অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে একটা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিওটুকুতে ক্লিক করে আপনি ভিডিওটুকু দেখে অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করে ফেলবেন। আমি যে আপনাদেরকে বলেছিলাম যে আমি এখান থেকে টাকা ইনকাম করতে পেরেছি বা উত্তোলন করতে পেরেছি, এই বিষয়গুলো আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই, তাহলে আপনারা আরও ভিডিওটুকু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। দেখেন আমরা যদি এখান থেকে উপর থ্রি আইকনে ক্লিক করে দিই, দেখেন স্টেজি অ্যাসোসিয়েট লিডার, এরপর বিজনেস এফেক্ট আইডি দেখাচ্ছে। এখানে যদি আমার প্রোফাইলে ক্লিক করে দিই, আমার প্রোফাইলটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ প্রোফাইলটুকু ভেরিফাই রয়েছে। আমরা যদি এখান থেকে আবার থ্রি আইকনে ক্লিক করে দিই, এখান থেকে উপার্জিত পয়েন্ট এটাতে ক্লিক করে দেই, এখানে দেখেন আমার উপার্জিত পয়েন্টে প্রায় 1791 টাকা দেখাচ্ছে। এখন বলবেন যে আপনার ইনকাম এত কম, না, আমি যদি এখান থেকে আমার উপার্জিত পয়েন্ট উত্তোলন হিস্ট্রিটুকু আপনাদেরকে দেখিয়ে দেই তাহলে বুঝতে পারবেন যে দেখেন বিকাশের মাধ্যমে কিন্তু আমি এগুলো উত্তোলন করেছি। দেখেন 5150 টাকা, 2030 টাকা, 3100 টাকা, 2100 টাকা, হ্যাঁ এরকম করে কিন্তু আমি আলহামদুলিল্লাহ শুধুমাত্র বিকাশের মাধ্যমে অনেকগুলো টাকা উত্তোলন করে ফেলেছি। আমি যদি এখান থেকে নগদের উপরে ক্লিক করে দিই, সেমভাবে নগদে আপনি দেখতে পারবেন মোটামুটি আলহামদুলিল্লাহ নগদের মাধ্যমে কিছু টাকা হলেও উত্তোলন করতে পেরেছি। সেমভাবে যদি আমি ব্যাংকের উপরে ক্লিক করে দিই, দেখেন ব্যাংকের মাধ্যমে 2770 টাকা, 2490 টাকা, 4110 টাকা, 20 টাকা, 2770 টাকা, এরপর দেখেন 2490 টাকা, হ্যাঁ 4120 টাকা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যাংকের মাধ্যমে কিন্তু আমি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ উত্তোলন করে পেরেছি। তো মূলত এই জন্য আমি সেলফে কাজ করি, কারণ সেলফ থেকে এই জন্য ইনকাম করা সম্ভব, কারণ সবগুলো টাকা ব্যাংক বলেন, নগদ বলেন, বিকাশ বলেন অলরেডি আমি পেয়েছি আর সেটাগুলো আমি ইউজও করেছি। এবং অন্য অন্য যে প্ল্যাটফর্মগুলোতে আমি কাজ করেছিলাম সেই প্ল্যাটফর্মগুলোতে আমি দেখা গিয়েছে যে কাজ করার পরে পেমেন্ট পাইনি, বা যদিও পেমেন্ট পাই সে টাকাগুলো আমি বিকাশে নিতে পারিনি। তো যাই হোক সেগুলো ইউজ করতে পারিনি, যার কারণে কিন্তু সব প্ল্যাটফর্ম বাদ দিয়ে শুধুমাত্র সেলফে লেগে আছি এবং সেলফ থেকে ইনকাম করতেছি। তো চলুন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই মূলত সেলফে কাজগুলো কিভাবে করতে পারবেন। প্রায় 32টি প্রজেক্ট রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি কাজ করে ইনকাম করতে পারেন। এখানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ ড্রাইভ অফার। আমি যদি আপনাদেরকে এখান থেকে আরও সুন্দর করে দেখিয়ে দিই, এখানে আপনি দেখতে পারবেন, এই যে দেখেন mobile recharge, drive offer, online shop, reselling shop, এরপর হচ্ছে প্রোডাক্ট ভেন্ডরশিপ, স্টেজি প্রোডাক্ট, মাসের বাজার, সুপার ডিলার, এরপর হচ্ছে ক্রাউজ বিজনেস, বিজনেস ক্লাব। ইতিমধ্যে আমাদের কিন্তু এই বিজনেস ক্লাবটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এই বিজনেস ক্লাবে যুক্ত হইতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ ইনকাম করতে পারতেছে। আমি যদি আপনাদেরকে এখানে একটু আমি এই গ্রুপে দেখিয়ে দিই, একটু আগে আমাদের একজন লিডার আমাদের জয়রাজ শিমুল স্যার, তিনি কিন্তু এখানে কিছু দেখেন, এখানে ইনকামের কিছু পয়েন্ট দিয়েছে। দেখেন dear village self user business club profit 41 টাকা, 41 টাকা, 41 টাকা, 41 টাকা। এরপর যদি আমরা নিচের চাতে আসি দেখেন 16 টাকা, 16 টাকা। মোটামুটি আলহামদুলিল্লাহ এই বিজনেস ক্লাবটুকু নিয়ে যুক্ত হলে আপনি এখান থেকে আরও ভালো প্রফিট অর্জন করতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে অনেক টাকা এখান থেকে উত্তোলন করতে পারেন এবং ইনকাম করতে পারেন। তো যাই হোক, এই বিষয়ে আজ আলোচনা করব না। এরপর দেখেন নিউজ পেপার রয়েছে, লাইভ টিভি রয়েছে, এয়ার টিকিট রয়েছে। আমরা যদি এখান থেকে আরও দেখুন অপশনে ক্লিক করে দিই, এখানে অনেকগুলো আমরা প্রজেক্ট দেখতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মূলত সেলফের কাজগুলো কী বা আপনি কীভাবে সেলফের কাজগুলো করতে পারবেন। এখন বিষয়টুকু হচ্ছে আপনি এই কাজগুলো কিভাবে করবেন এই বিষয়ে আমরা আপনাদেরকে সেমিনার, ট্রেনিং, মিটিং, সেমিনার মাধ্যমে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর আপনি লাইফ সাপোর্ট এগুলো তো পাচ্ছেনই, প্লাস 15 জন আপনি যোগ্য পাবেন, লিডার পাবেন যারা আপনাকে 24 ঘন্টা সাপোর্ট করবে। এরপর যদি আমরা এখান থেকে ইনকাম রিভিউ এটাতে ক্লিক করে দিই, এখানে আমরা এই গ্রুপে দেখতে পারবো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের সেলফে যারা আছেন তারা প্রতিনিয়ত এখানে যুক্ত হচ্ছেন, ইনকাম করতেছেন প্রত্যেকটা ইনকামে। যে দেখেন ইনু একজন সেলফ বিজনেস ক্লাবে যুক্ত হয়েছেন, এরপর আমরা উপরে দেখলাম আরেকজন ইনু কিন্তু সেলফ বিজনেস ক্লাবে যুক্ত হয়েছেন। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ এখান থেকে একটা ইনকাম জেনারেট করা সম্ভব। যদি আপনি শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন দিয়ে টাকা ইনকাম করতে চান তাহলে আমি বলবো আপনি এই প্ল্যাটফর্মকে বেছে নিতে পারেন আর কি। তো যাই হোক, ইতিমধ্যে আপনারা যে বিষয়গুলো দেখতে পেরেছেন ভিডিওতে, যে মোটামুটি সেলফ থেকে যারা কাজ করতেছে তারা প্রতিনিয়ত অনেক ভালো ইনকাম করতেছে। তো আপনি যদি ঘরে বসে না থেকে অবসর সময়কে কাজে লাগাতে চান তাহলে বলবো আপনি সেলফে যুক্ত হন, সেলফে যুক্ত হয়ে সেলফে কাজ করে ইনকাম করেন। আর মূলত সেলফে যুক্ত হওয়ার জন্য আপনার দুইটি প্রজেক্ট রয়েছে বা দুইটি প্যাকেজ রয়েছে, যে দুইটা প্যাকেজের মাধ্যমে আপনাকে যুক্ত হতে হবে। অনেকে এই প্যাকেজের কথা শোনার পরে সেলফে আর কাজ করতে চায় না বা দেখা যায় নানান রকম কথা বলে তারা। মূলত দেখেন এই সেলফে যারা প্যাকেজ নিয়ে যুক্ত হয়েছে তারা আজকে সফলতা অর্জন করতে পেরেছে। আপনি ইতিমধ্যে এই গ্রুপে যত দেখতেছেন এরা সবগুলো কিন্তু আমাদের যে সেলফের দুইটা প্যাকেজ রয়েছে, দুইটা প্যাকেজ নিয়ে তারা যে কোনো একটা প্যাকেজ নিয়ে যুক্ত হয়ে কিন্তু এখান থেকে এই ইনকামগুলো করতেছে বা তাদের কাজগুলো, অ্যাক্টিভিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন বলবেন যে তাহলে প্যাকেজগুলোর প্রাইস কেমন? এমন প্রাইস না যেটা আপনার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। একটি হচ্ছে 1999 টাকা, আরেকটা প্যাকেজ হচ্ছে 3500 টাকা, অর্থাৎ 3499 টাকা। তো আপনি যদি এই দুইটা প্যাকেজে যে কোনো একটা প্যাকেজ নিয়ে যুক্ত হন, প্যাকেজগুলোতে আপনি কী কী পাবেন না পাবেন এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে আমাকে নক করতে পারেন এই ভিডিও ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই দুইটা বিষয় আরও ক্লিয়ার করে দিব যে আসলে মূলত এই দুইটা প্যাকেজে আপনি কী কী পাবেন এবং এই দুইটা প্যাকেজ নিয়ে যুক্ত হলে আপনি কী কী সুযোগ সুবিধাগুলো এখান থেকে পেতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটুকু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কোথাও প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টে বলে দিবেন। তো আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আরেকটা বিষয় বলে রাখি, আমার এতদিনের ভিডিওগুলো থেকে আজকের ভিডিওটা খুবই অন্যরকম হয়েছে। আমার কথাবার্তা বা ভিডিওর যে সিস্টেমগুলো রয়েছে সবগুলো একটু হলেও হালকা হয়েছে, কারণ আমি একটু অসুস্থ, যার কারণে আপনাদের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারতেছি না। তো যাই হোক, ভিডিওটুকু যে বিষয়গুলো দেখিয়েছি, আপনি চাইলে কিন্তু হাতে থাকা স্মার্টফোন দিয়ে টাকা আয় করতে পারেন এই অ্যাপের মাধ্যমে। তো আজকে এই পর্যন্ত বিদায় নেব। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।